মুহতারাম হাজিরিন, এই জিহাদকে ইস্যু করে ওই পাশ্চাত্যবাদীরা জঙ্গি নামে মুজাহিদ পাকড়াও অভিযান চালিয়ে যাচ্ছে সারা বিশ্বে, যার কারণে মুজাহিদগণ সারা বিশ্বে আতঙ্কে ঘুরিয়ে বেড়াচ্ছে। এমনকি এই হয়রানি আমার বাংলার জমিন পর্যন্ত ছাড়েনি। আমার বাংলার জমিনের হক্কানি আলেমদেরকে সন্ত্রাসের অপবাদ দিয়ে কারাবন্দী করা হচ্ছে। এমনকি তারা রাস্তায় অলিতে গলিতে স্লোগান দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কওমি হলো জঙ্গি প্রজনন কেন্দ্র, কওমি মাদ্রাসাগুলিতে জঙ্গি তৈরি করা হয়। তাহলে আমি ওই পাশ্চাত্যবাদীদেরকে বলতে চাই, এই বাংলার জমিনে কুখ্যাত সন্ত্রাস বাংলা ভাই কোন কওমি মাদ্রাসার ছাত্র ছিল না, হিটলার কোন কওমি মাদ্রাসার ছাত্র ছিল না, চেঙ্গিস খান কোন কওমি মাদ্রাসার ছাত্র ছিল না, বঙ্গবন্ধুর হত্যার পিছনে কওমি মাদ্রাসার কোনো অবদান ছিল না, কওমি মাদ্রাসার কোনো হাত ছিল না। যখনই এই সন্ত্রাসদের তথ্য খুঁজতে যাই, যখনই ইতিহাসের পাতা উল্টে দেখি, তখনই খুঁজে পাই যে ওই পাশ্চাত্যদের তৈরি করে দেওয়া কলেজ ভার্সিটি হলো ওই জঙ্গি প্রজনন কেন্দ্র।